Sheikh Hasina Bangladesh ছেড়ে চলে এসেছেন, ঠিক দেখতে দেখতে একটা বছর হয়ে গেল। তাহলে কি আজ রাতেই বাংলাদেশে ফিরবেন শেখ হাসিনা? বড় কোনো মিটিং কি হয়ে গেল এর মধ্যে? সেই বিষয়ে এবার বিস্তারিত আপনাদেরকে জানাবো। ঠিক এক বছর আগে বাংলাদেশ ছেড়েছিলেন শেখ হাসিনা, তারপরে বাংলাদেশে অনেক জল বয়ে গেছে পদ্মা নদী দিয়ে, তারপর কোথায় গিয়ে ঠেকলো বাংলাদেশ? শেখ হাসিনা কি ফিরছেন? ফিরলে কি তার গ্রহণযোগ্যতা আগের মতোই থাকবে? তাকে কি মেনে নেবেন দেশের মানুষ? আমরা এই বিষয়ে কথা বলবো। বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন। জানাই আজ তক বাংলায়। দাদা, জানতে চাইবো সব থেকে বড় যে প্রশ্নটা এই মুহূর্তে ঘোরাফেরা করছে, এক বছর তো হয়ে গেল, শেখ হাসিনা কি ফিরছেন?
মাননীয় প্রধানমন্ত্রী আজকে ফিরবেন কিনা সেটা তো ডেফিনেটলি নো, অ্যান্সার হচ্ছে নো। এই ধরনের কোনো ঘটনা আমার অন্তত পক্ষে জানা নেই। তবে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন, প্রধানমন্ত্রী রাজকীয় বেশেই বাংলাদেশে ফিরবেন, এতটুকু আমি বলতে পারি। তবে সুনির্দিষ্টভাবে এর কথা তো নাই এবং কালকেও কিনা বা এক সপ্তাহের মধ্যেও কিনা সে কথা আমি আপনাকে বলতে পারবো না। তবে আমার ধারণা যে মেরুকরণ হচ্ছে, যে ভেতরে আহ এই এদের যা অবস্থা, অর্থাৎ এই দখলদার বাহিনী, টোকাই বাহিনীদের যা অবস্থা, সেটার ফলশ্রুতিতে আমি পরিষ্কার করে বলতে পারি যে মাননীয় প্রধানমন্ত্রীর ফেরার সম্ভাবনা এবং আহ সেই কাছাকাছি যে সময়টা, সেটা কাছাকাছি এসে পৌঁছেছে।
আচ্ছা, এই যে শেখ হাসিনা প্রায় একটা বছর হয়ে গেল, আরো একটা পাঁচই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে চলে এসেছেন, ঠিক দেখতে দেখতে একটা বছর হয়ে গেল। তাহলে কি আজ রাতেই বাংলাদেশে ফিরবেন শেখ হাসিনা? বড় কোনো মিটিং কি হয়ে গেল এর মধ্যে? সেই বিষয়ে এবার বিস্তারিত আপনাদেরকে জানাবো। ঠিক এক বছর আগে বাংলাদেশ ছেড়েছিলেন শেখ হাসিনা, তারপরে বাংলাদেশে অনেক জল বয়ে গেছে পদ্মা নদী দিয়ে, তারপর কোথায় গিয়ে ঠেকলো বাংলাদেশ? শেখ হাসিনা কি ফিরছেন? ফিরলে কি তার গ্রহণযোগ্যতা আগের মতোই থাকবে? তাকে কি মেনে নেবেন দেশের মানুষ? আমরা এই বিষয়ে কথা বলবো। বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন। আপনাকে স্বাগত জানাই আজ তক বাংলায়। দাদা, জানতে চাইবো সব থেকে বড় যে প্রশ্নটা এই মুহূর্তে ঘোরাফেরা করছে, এক বছর তো হয়ে গেল, শেখ হাসিনা কি ফিরছেন?
মাননীয় প্রধানমন্ত্রী আজকে ফিরবেন কিনা সেটা তো ডেফিনেটলি নো, অ্যান্সার হচ্ছে নো। এই ধরনের কোনো ঘটনা আমার অন্তত পক্ষে জানা নেই। তবে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন, প্রধানমন্ত্রী রাজকীয় বেশেই বাংলাদেশে ফিরবেন, এতটুকু আমি বলতে পারি। তবে সুনির্দিষ্টভাবে এর কথা তো নাই এবং কালকেও কিনা বা এক সপ্তাহের মধ্যেও কিনা সে কথা আমি আপনাকে বলতে পারবো না। তবে আমার ধারণা যে মেরুকরণ হচ্ছে, যে ভেতরে আহ এই এদের যা অবস্থা, অর্থাৎ এই দখলদার বাহিনী টোকন, আজকে সেই গোপন চুক্তির ভেতরে আমি এই মাত্র পড়লাম, মাত্র এগুলো পড়ছিলাম, সেখানে লেখা আছে যে বাংলাদেশ তার দেশের আইন কেমন বানাবে সেই গোপন চুক্তির ভিতরে আইন পর্যন্ত লিখে দিচ্ছে আমেরিকা। বলে দিচ্ছে যে চায়না থেকে ওই পণ্য কেনা যাবে না, এই পণ্য কেনা যাবে না, এই জায়গাতে যাওয়া যাবে না, ওই জায়গাতে যাওয়া যাবে না। বর্ডারে বাংলাদেশ কিভাবে অ্যাক্ট করবে, বাংলাদেশ কিভাবে তার ট্যাক্স নেবে, বাংলাদেশ কিভাবে একজন কর্মকর্তা কিভাবে ইপিজেড এ এসে পর্যবেক্ষণ করবে সেইটা পর্যন্ত বলে দিচ্ছে। অর্থাৎ একজন পর্যবেক্ষক, একজন ইন্সপেক্টর যখন ইপিজেড গুলোতে পরিদর্শন করতে আসবে, সে কোনো ঘোষণা ছাড়াই যেতে আসতে পারে এবং সে যেন যে কোনো ধরনের আইনগত ব্যবস্থা নিতে পারে সেইটার প্রভিশন রাখার জন্য মার্কিনীরা নির্দেশ দিয়েছে। অর্থাৎ বাংলাদেশের আইন প্রণীত হবে আমেরিকার নির্দেশের মাধ্যমে। গত এক বছরে বাংলাদেশ তার সার্বভৌমত্ব এইভাবে বিকিয়ে দিয়েছে।